রেল চালকের চূড়ান্ত গাফিলতি, লাইট ইঞ্জিনের ধাক্কায় মৃত্যু হলো এক রেল track মেইন্টেনারের। তার নাম রামদেও সিং। ঘটনা শনিবার ধর্মনগর পানিসাগর রেল রাস্তার কৃষ্ণপুর এলাকায় 99 নম্বর ব্রিজের উপর। ঘটনার প্রতিবাদে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় একাংশ রেল কর্মীরা। শেষে ডিআরএম এর আশ্বাসে অবরোধ মুক্ত হয় সংশ্লিষ্ট রেলপথ।
যে কোনো কাজে গাফিলতি করলে বা গাফিলতি থাকলে অনেক সময় এর চূড়ান্ত পরিণতি ঘটে। এমনই এক মর্মান্তিক ঘটনা ঘটল শনিবার ধর্মনগর পানিসাগর রেল রাস্তার কৃষ্ণপুর এলাকার 99 নম্বর ব্রিজের উপর। এই মর্মান্তিক ঘটনায় বিহারের বৈশালীর বাসিন্দা track মেন্টেইনার রামদেও সিং ঘটনাস্থলেই প্রাণ হারায়।
রানাবার বলতে আমাদের উনি কিমেন বলে, উনি পুরো লাইনটা অবজার্ভ করে প্রায় 5-6 কিলোমিটার ওনার এরিয়া। তো এই অনুযায়ী এই ব্রিজের উপর উনি কাজ করছিলেন। তো এমন সময় একটা গাড়ি আসছিল, গাড়ি বলতে ইঞ্জিন, লাইট ইঞ্জিন, শুধু সিঙ্গেল ইঞ্জিন। এই যে ইলেকট্রিফিকেশন হচ্ছে, ইলেকট্রিফিকেশনের কাজ করে এই ইঞ্জিনটা শুধু। তো ড্রাইভার নিয়ে আসছে, কোনো আওয়াজ টাওয়াজ নেই, এখান থেকে কমসে কম 300 মিটার দূর থেকে কিন্তু দেখা যায় এই জায়গাটা। আর এই ড্রেস পরে, এই কালারের ড্রেসটা পরেই ওনারা কাজ করেন। আর এই ড্রেসটা দেওয়া হচ্ছে রেলের সেফটির কারণে, যাতে দূর থেকে ইঞ্জিনের ড্রাইভার দেখুক বা কেউ দেখুক, গাড়িটাকে একটু স্লো করবে, হর্ন মারবে, ওরা সাইড হবে, গাড়ি পাস হবে, এরকমই কিছু একটা সিস্টেম। যদি এই ড্রেস না পরে ওরা ডিউটিতে না আসে, ওদেরকে সাসপেন্ড করা যেতে পারে। যদি কোনো কিছু হয়, যদি আজকে যদি এই ড্রেসটা পরা না থাকতো, তাহলে ওনাকে কিন্তু মানে বলা হতো অন ডিউটি বলে ধরা হতো না, এরকম একটা সিস্টেম।
তো উনি কি আজকে ড্রেস পরানো ছিল?
ড্রেস পরা ছিল, দেখুন ড্রেস পরা আছে ওনার। তো এই ড্রেস পরা অবস্থায় এত দূর থেকে দেখে ড্রাইভার একটা হর্নও বাজায়নি, কিছু নেই। তারপরে লোকটা এখানে দেখে, আপনারা যদি স্পটটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উনি বাঁচার জন্য দৌড়াচ্ছিলেন, তাই একটু দৌড়ানোর পরেই আবার ওনাকে ধাক্কা মেরে গাড়ি বাস চলে।
এই ঘটনার প্রতিবাদে রেল অবরোধে সামিল হয় সংশ্লিষ্ট এলাকায় কর্মরত রেল কর্মীরা। তাদের বক্তব্য, এই ঘটনায় নিহত রামদেও সিং প্রকৃতপক্ষে কিম্যান ছিলেন না, সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত নন, তাই এর দায় মাথায় নিয়ে রেল দপ্তরকে নিহত রেলকর্মীর পরিবারের পাশে দাঁড়াতে হবে।
রানাবার বলতে আমাদের উনি কিমেন বলে, উনি পুরো লাইনটা অবজার্ভ করে প্রায় 5-6 কিলোমিটার ওনার এরিয়া। তো এই অনুযায়ী এই ব্রিজের উপর উনি কাজ করছিলেন। তো এমন সময় একটা গাড়ি আসছিল, গাড়ি বলতে ইঞ্জিন, লাইট ইঞ্জিন, শুধু সিঙ্গেল ইঞ্জিন। এই যে ইলেকট্রিফিকেশন হচ্ছে, ইলেকট্রিফিকেশনের কাজ করে এই ইঞ্জিনটা শুধু। তো ড্রাইভার নিয়ে আসছে, কোনো আওয়াজ টাওয়াজ নেই, এখান থেকে কমসে কম 300 মিটার দূর থেকে কিন্তু দেখা যায় এই জায়গাটা। আর এই ড্রেস পরে, এই কালারের ড্রেসটা পরেই ওনারা কাজ করেন। আর এই ড্রেসটা দেওয়া হচ্ছে রেলের সেফটির কারণে, যাতে দূর থেকে ইঞ্জিনের ড্রাইভার দেখুক বা কেউ দেখুক, গাড়িটাকে একটু স্লো করবে, হর্ন মারবে, ওরা সাইড হবে, গাড়ি পাস হবে, এরকমই কিছু একটা সিস্টেম। যদি এই ড্রেস না পরে ওরা ডিউটিতে না আসে, ওদেরকে সাসপেন্ড করা যেতে পারে। যদি কোনো কিছু হয়, যদি আজকে যদি এই ড্রেসটা পরা না থাকতো, তাহলে ওনাকে কিন্তু মানে বলা হতো অন ডিউটি বলে ধরা হতো না, এরকম একটা সিস্টেম।
তো উনি কি আজকে ড্রেস পরানো ছিল?
ড্রেস পরা ছিল, দেখুন ড্রেস পরা আছে ওনার। তো এই ড্রেস পরা অবস্থায় এত দূর থেকে দেখে ড্রাইভার একটা হর্নও বাজায়নি, কিছু নেই। তারপরে লোকটা এখানে দেখে, আপনারা যদি স্পটটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উনি বাঁচার জন্য দৌড়াচ্ছিলেন, তাই একটু দৌড়ানোর পরেই আবার ওনাকে ধাক্কা মেরে গাড়ি বাস চলে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন রেলের ডিআরএম PR Kumar সহ অন্যান্য আধিকারিকরা এবং ঘটনার প্রাথমিক পর্যবেক্ষণ করেন। শেষে রেল অবরোধে সামিল কর্মরত রেল কর্মীদের সমস্ত দাবি বাস্তবায়ন করার আশ্বাস প্রদান করেন।
যে প্রবলেম ছিল, যেটা মেন রিফিউজ, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল মেন রিফিউজ, এটাও তিনি খুব তাড়াতাড়ি এটা বানানোর জন্য খুব চেষ্টা করতে বলছেন, প্রমিস করেছেন যে আমি এটা বানিয়ে দেব। এবং ওনার পরিবারের একজনের চাকরি উইদিন 15 ডেজ, আমাদের মাং ছিল, ডিমান্ড ছিল যে উইদিন 15 ডেজের ভিতরে এটা চাকরি করতে হবে, এক্সগ্রেসিয়া দিতে হবে, যত ফ্যাসিলিটি আছে সব দিতে হবে। উনি রাজি হয়েছেন। উনি বলছেন ওনার নিচের স্তরের যত অফিসার আছে ওদেরকে বলে দেবেন যে উইদিন 15 ডেজের মধ্যে এটা জাজ করে চাকরি দেওয়ার জন্য।
এবং একটা অভিযোগ ছিল যে ড্রাইভার চাইলে দাঁড়াতে পারত।
ড্রাইভারকে উনি বলছেন ড্রাইভারকে পুছতাছ মানে যা ইয়ে হবে, এক্সামাইন হবে, এনকোয়ারি হবে ড্রাইভারের সঙ্গে, এটাও তিনি প্রমিস করে গেছেন।
শুধু কি এই ব্রিজটার মধ্যেই করে দেবে নাকি বাকি যে ব্রিজগুলো আছে এগুলো করে দেবে?
সব ব্রিজের মধ্যে করে দেবে। আমার সেকশন কুমারঘাট থেকে কলকলিঘাট পর্যন্ত যত সেকশন আছে, বড় ব্রিজ 100 মিটার 90 মিটার, এগুলো সবে মেন রিফিউজ করে দেবেন, উনি প্রমিস করেছেন।
পরে দুর্ঘটনায় নিহত রেলকর্মীর দেহ হাসপাতাল মর্গে পাঠানো হয়। এই মর্মান্তিক দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news Vanguard.